রে প্রথমে দিলাম গজানন ও শিব ধরে চরণ। প্রথমে দিলাম গজানন শিব ধরে চরণ। প্রথমে দিলাম গজানন শিব ধরে চরণ। প্রথমে দিলাম গজানন। ওরে বন্দি আমি পিতা মাতা, দাদা গো বন্দি আমি পিতা মাতা, ও বন্দি যত শ্রোতা গো শিব ধরে চরণ। প্রথমে দিলাম গজানন। ওরে ভুল হইলে করবেন ক্ষমা, দাদা গো ভুল হইলে করবেন ক্ষমা, যত শ্রোতা গো শিব ধরে চরণ। দিলাম গজানন। তাই বলি শিবর বিবরণ। ওই যে বসে শুনেন শ্রোতা গো, বলি শিবর বিবরণ। আবার কি জন্যে শিব শঙ্করের নাম শুনিবেন সকলে, হায় কি জন্যে আবার শঙ্খচূড়কে মেরে বুড়া ফেললো সমুদ্রে হে, সে তাই শিবর জন্ম হলো। তারপরে লতা ধরলো, বলি সেই না লতা ধরে গেল ওই না লঙ্কা পুরে গহিরালা বসঙ্গীর সঙ্গে যুদ্ধ করে পাতালেতে, সেখানে হুড়াহুড়ি করে দুটা রুম গেল ছিঁড়ে গো বালিক মনে পেয়েছি, তাতে শিবের জন্ম হলো। বসে শুনেন মহামন আমার দুঃখের কয় তিনি গো হর হরি একই জাত, হর যেথা হরি সেথা। একটা বিশ্ব গাভী ছিল শেষে এই বহতর পেল।
এবার বলি পাল্লার বিবরণ।
বলি পাল্লার বিবরণ।
ওরে পাল্লাদারি হয় কেমন, বলি পাল্লার বিবরণ। কিছু কথা বলি কাউল ভাই, তারপর গান বলি। আপনি এখানে যে মেনটেন করছেন, আমার গান গাওয়ার বয়সে মনে হয় যে এভাবে মেনটেন কেউ করেছে। তো যাক, আমার পাল্লাদার এখানে গান গাইলো যে আজ আসলে জানে বলে আলকাপের গান নাকি এরকম একটা কিছু ধোয়া গাইলো। আসলে কার জন্য আসছে, কে নিয়ে আসছে, উপলক্ষটা কি, কেন গানটা হয়েছে, কি কিছু বিশ্লেষণ বলতে পেরেছে? চলেন, আলকাপ গান অত সহজ জিনিস নয়। খালি আজ আসলে গাইবো আমরা আলকাপের গান, তো তুমি আলকাপ ছাড়া আর কি জানবে? কিন্তু কার লেগে আসছো, কেন আসছো, এটা কি কিছু বলেছ? আহা, ওরে দশের মুখে জয় গো দাদা, ওরে দশের মুখে ক্ষয়, দশের মুখে জয় গো দাদা, দশের মুখে ক্ষয়, দশের মুখে জয় গো দাদা,
দশের মুখে খাই, দশের মুখে জয় গো বাবা, দশের মুখে খাই।
আবার দশ যাহারে দয়া করে,
দশ যাহারে দয়া করে,
দশ যাহারে দয়া করে,
দশ যাহারে দয়া করে,
তাদের হবে জয়। দশের মুখে জয় গো দাদা, দশের মুখে
খাই, দশের মুখে জয় গো বাবা, দশের মুখে খাই, দশের মুখে জয় গো বাবা, দশের মুখে খাই, দশের মুখে জয় গো বাবা।
দুটো কথা বলি, কাবুল ভাই আমার আগে কথাটা বলেছে, আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, মৃত্যু হয়েছে, সত্য। আমি গান গাইতে আসিনি, শুধু দশের দোয়ার জন্য এসেছি। আমার বাবার চাইতে আপনারা বড়, যেখানে 10 সেখানে খোদা, নাকি? যেখানে 10 সেখানে খোদা, তাহলে খোদা চাই তার বড় কেউ নাই, আর 10-এর চাইতে কেউ বড় নাই। শুধু আজকে আমি আমার বাবা গান গাইতে আসিনি, আপনাদের শুধু চরণ ধুলি সকলের মাথায় নেওয়ার জন্য এসেছি। আপনার ছোট ভাই হিসেবে, কারোর ভাই হিসেবে, কারোর ছোট ছেলে হিসেবে আমাকে ক্ষমা করবেন। আজকে আমার যে অপরাধটা গান গাইতে আসে, পারবেন কেউ?
দশের জন্য প্রাণ দিতে বিসর্জন আছেন কোন ব্যক্তি করবে? কখনো না। আমি শুধু দিলীপ ভাইয়ের তার বংশে যে কয়েকজন মানুষ এই পূজাটা উপলক্ষে করেছে, দুইটি দল বায়না করেছে শুধু আমার হাত দিয়ে। এই দুইটি দলকে আমি এখানে সবাই মাস কিছু দেখাবার জন্য আমি আজকে আমার বাবাকে সৎ কাজ করার পরে এসেছি শুধু আপনাদের ভালোবাসার জন্য। তাই 10 থেকে আমি কিছু বড় মনে করছি না। আপনার 10, আপনার একজন খোদা। আবার 10 যাহারে দয়া করে,
দশ যাহারে দয়া করে,
10 যাহারে দয়া করে,
দশ যাহারে দয়া করে,
তাদের হবে জয়। 10-এর মুখে জয় গো দাদা, 10-এর মুখে।
দশের মুখে জয় গো দাদা, দশের মুখে ক্ষয়, দশের মুখে জয় গো দাদা, দশের মুখে ক্ষয়, দশের মুখে জয় গো দাদা, দশের মুখে ক্ষয়, দশের মুখে জয় গো বাবা, দশের মুখে ক্ষয়।
ও তাই বলে যাই গো, বলে যাই।
আরে তবে বলে যাই গো বলে যাই, বাহুবা বেশ বেশ বেশ।
আবার যেখানে 10 জনা জুটে সেথায় নারায়ণ দাদারে, যেখানে
বাহুবা বেশ বেশ বেশ।
আবার ধুলোতে পড়িয়া 10কে করে যাই স্মরণ গো। 10 মুখে জয়, 10 মুখে ক্ষয়, 10 বিনে কোনো গতি নাই। ও দশেরই অগতি অগতি, দশকে করে যায়নি নতি গো। যখন ছিলাম বালক বালা, ধুলো নয়ে করতাম খেলা। আমার জ্ঞান ফিরিবে যখন গুরু ভজব আমি, তখন গো আসবে সমন করবে জারি, বসে কাঁদবে ঘরের নারী, কাঁদবে যমুনার তীরে, হাতের শাখাগুলো খুলে গো ভাই বন্ধু আত্মীয় যারা, মলে মরা বলবে তারা, নিয়ে যাবে শ্মশান ঘাটে, অগ্নি জেলে দিবে মুখে গো হিন্দু বলে ভগবান। সবাই যাব একই স্থান, কার কি কোনো ভিন্ন আছে? এক স্থান সবাইকে যেতে হবে। রক্ত মাংস একই গণ, কেবল হাড়টুকু ভিন্ন। এবার বলি গানের বিবরণ, ওই যে বসে শোনার শ্রোতাগণ, বলি গানের বিবরণ।
ওই যে কি বলিব সেসব কথা শুনেন বন্ধু গো, পন্ডিতপুর গ্রামের কথা বলিব এখন।
বাবা।
বলবো বলবো কথাই আমার মনেও ভালেসি, কর্ণ পেতে শুনবেন বসে যত দেশবাসী। জিতেন করিবাজ নামে এবার হলো আমার বাবা, তারই ছেলে দীপি আছে, শুনেন গো আজ শোভা। এই দিলীপেরই কথা শুনেন দিয়া মন, তারই ভাই মিলন আছে বলি বিবরণ। আরো একটি ভাই আছে গো, হলো তিনটি নাম, তারা পাঁচজন ভাই এবার লাগাই আলকাপ গান। শিব পূজার উপলক্ষে জল দুটি করে, আশা সরে গান শুনিতে আসলো শ্রোতা বরে। আরো কথা আজকে হেথা বলে জানাই ভাই, খুশি আমার এমপির কথা বলিয়ে জানাই। বললে কথা শ্রোতায় আজকের হয়ে যাবে খুশি, খুশি মহিলা তার নামে কত ভালোবাসি। যেমন আমার কাবুল ভাই ভালোবাসে নাম, এই জন্য তো শৃঙ্খলাতে করাই আলকাপ গান। কাবুল আমার সঙ্গের সাথী শুনেন দিয়া মন, কাবুল ভাইয়ের ভালোবাসা বলিব এখন। কাবুল কমিশনার যখন ছিল ওরে ভাই, শফিকুলকে সরকার হিসা ভালোবাসে তাই। আমার এবার নেতা আলমের কথা বলে যাই, সঙ্গের সাথী আছে মারুক মিথ্যা কথা নয়। মারুক সঙ্গের সাথী হলো শুনেন দিয়া মন, ভালোবেসে খুশি হইয়া আসিল এখন। এবার গাইবো আলগা পেরি গান,
আরে এবার গাইব কাপেরি গান। বাবা বেশ বেশ বেশ।
এবার খুশি হইয়া সবাই গান গাইবো আলগা পেরি গান।
সবাই জানে গাইব কাপেরি গান। বাবা বেশ বেশ বেশ।
আবার বাল্যকালে শুনেছিলাম দুনিয়া উল্টা যাবে হায় রে বাল্যকালে। আবার এ দুনিয়া উল্টা একবার তলপর হয়ে ইবে গো, এ যে দুনিয়া উল্টা যাচ্ছে বলে জানাই দশের কাছে। দশ তো বেশি দিন রবে না, কাজে কর্মে যাচ্ছে। কেন গো নিজের স্বামী রেখে ঘরে পর স্বামী ব্যবহার করে, নিজের স্বামী হচ্ছে পর, পরের স্বামীর হাজার। ওরে গো যে কাজই করে না ডোমে সে কাজ করে কিছু মুসলমান, কিছু মুসলমান, সব মুসলমান বলে বলে করে যে কাজই করে না ডোমে কিছু করে মুসলমান। ওই আমি করে যাই প্রমাণ, শুনবেন হালকা ভেরি গান।
আমি করে যাই প্রণাম, শুনে আলকা বেলি গান। আমি করে যাই প্রণাম, শুনে আলকা বেলি গান।
ওরে ভুল হইলে করবেন ক্ষমা, ও যত শ্রোতাগণ বসিবে ধরে চরণ, প্রথমে বল দিলাম গজানন। তো যাক কাউল ভাই, তাহলে আমাদের পালা শেষ নাকি? বাস।
Hello hello.